বৃথা চেষ্টা রাখি দাও। স্তব্ধ নীরবতা আপনি করিবে তুলি আপনার কথা। আজি সে রয়েছে ধ্যানে এই হৃদয় মম, তপ ভঙ্গ ভয়ভীত তপবন সম। এমন সময়ে হেতা বৃথা তুমি প্রিয়া, বসন্ত কুসুমমালা এসেছ পড়িয়া। এনেছ অঞ্চল ভরি যৌবনের স্মৃতি, নিভৃত নিকুঞ্জে আজি নাই কোনো গীতি, শুধু এ মর্মরহীন বনপথ। করি তোমারই মঞ্জির দুটি উঠিছে গঞ্জুরি। প্রিয়তমে এ কাননে এলে অসময়ে, কালিকার গান আজি আছে মৌন হয়ে। তোমারে হেরিয়া তারায় হতেছে বেকুল, অকালে ফুটিতে চাহে সকল মুকুল। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।